নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকের এই ব্লগে আমি তোমাদেরকে শেয়ার করব আমার আঠাশ month বেবির বয়স, তো আমার মেয়েকে আমি সকাল দুপুর কী কী খাবার খাওয়াই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও অনেক হেল্প হবে। তো দেখো ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছি, আর সকালবেলা আমি ওকে এই যে ওটসের স্মুদি খাওয়াই। তো ওটসের এই স্মুদি তৈরি করার জন্য এখানে দেখো খেজুর নিয়ে নিয়েছি, কিশমিশ আর কাজু নিয়ে নিয়েছিলাম। তো এখানে প্রথমে দুধটাকে একটু জ্বালিয়ে নিয়েছিলাম, এক কাপ পরিমাণ দুধ নেবে। আর দুধটাকে ভালো করে জাল হয়ে গেলে ওর মধ্যে আমি একে একে সমস্ত আগে ওটসটা দিয়ে একটু সিদ্ধ করে নেবো। ওটসটা হয়ে গেলে তারপরে কাজু, কিশমিশ আর খেজুরটা দিয়ে দেবো। তো দেখো এখানে আমি কাজু, কিশমিশ আর খেজুরটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর এটা আমি ওটসের মধ্যে দিয়ে দিলাম। তো এখানে দুধ, ওটস আর কাজু কিশমিশগুলো ভালো করে একটু নাড়িয়ে নেব। তো ভালোভাবে এগুলো নাড়িয়ে নেওয়ার পর হয়ে গেলে এটাকে ঠান্ডা করে মিক্সির মধ্যে দিয়ে একটা স্মুদি তৈরি করে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। আর এর মধ্যে আমি অ্যাড করব দেখো একটু মধু দিয়ে দিলাম। আর মধু তো শীতে একদম পুরো জমে গেছে, তো চামচের সাহায্যে একটু তুলে নিলাম আর একটুখানি ওটসের মধ্যে নাড়িয়ে নিলাম। তো দেখো এখানে গলে গেছে। তো এখানে তোমরা মধু দিতে পারো, তাল মিছরি দিতে পারো। তো আমি এখানে মধু দিলাম আর এটা আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছিলাম। আর ভালোভাবে একটু নাড়িয়ে নিলে একটু আটা আটা হয়ে গেলে আমি এটাকে গ্যাসের ওভেনটাকে অফ করে দেবো। তো দেখো এখানে আমি মিক্সির মধ্যেও নিয়েও নিয়েছি। তো এটাকে ভালোভাবে পেস্ট করে নিতে হবে, একটা স্মুদি তৈরি করে নিতে হবে। আর আমার মেয়ের গালের মধ্যে কিছু বাঁধলে যদি গোটা গোটা থাকে তাহলে ও আর খেতে চায় না। তো এখানে দেখো বাটির মধ্যে নিয়ে নিয়েছে, এটা খুব সুন্দরভাবে হয়েছে। তো এটাকে আমি সকালবেলা ওকে খাইয়ে দেবো। তো সকালে কিন্তু ওকে বেশিরভাগ দিন এটাই খাওয়াই, এই ওটসের স্মুদিটাকেই খাওয়াই। তো এর মধ্যে এর মধ্যে আমি আরও অনেক কিছু অ্যাড করি, কলা, তারপর কাঠবাদাম। তো আজকে আমি এগুলো আর দিলাম না। তো এরপর দেখো দুপুরের খিচুড়ি খাওয়াই। তো দুপুরের খিচুড়ির জন্য এখানে আমি একটা ডাল তৈরি করে নেব। তো আজকে আর খিচুড়ি দিইনি, একটা ডাল তৈরি করব। তো এখানে দেখো গাজর নিয়েছি, দু রকমের শাক, বিনস, লাউ, টমেটো, পালং শাক, বেতো শাক, ধনে পাতা সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর নিয়েছিলাম মুসুর ডাল। আজকে আমি মুসুর ডাল দিয়ে করব। তো আজকে মুসুর ডালের রেসিপিটা শেয়ার করলাম। পরের দিন যখন মুগের ডাল দিয়ে শেয়ার করব, ভেজ মুগের ডাল করি। তো এখানে দেখো অল্প পরিমাণে তেল দিয়ে নিয়েছিলাম, আর আমি এখানে আমি ওকে সর্ষের তেল দিয়ে রান্না করে খাওয়াই। তো এখানে অল্প জিরে ফোড়ন দিয়ে একেবারে সবজিগুলোকে এক একে দিয়ে দিয়ে একটু নেড়ে নিচ্ছিলাম। তো প্রথমে গাজর আর বিনসটাকে দিয়ে দিলাম। গাজর আর বিনসটা একটু নেড়ে নিয়ে তারপর ওর মধ্যে লাউ দিয়ে নিলাম। লাউয়ের সাথে ভালোভাবে একটু ভেজে নিলাম। বেশি পরিমাণে ভাজবো না, কারণ বাচ্চাদের সবজি তো বেশি ভাজতে নেই, তার গুণগুলোই নষ্ট হয়ে যায়। তো তার মধ্যে আমি দেখো অল্প পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদও দিয়ে দিয়েছি। তো এখানে হলুদ লবণ দিয়ে ভালোভাবে সবজিগুলোকে নেড়ে নিলাম, গাজর, বিনস আর লাউটাকে। তো তারপরে একে একে আমি ওর মধ্যে দিয়ে দিলাম দু রকমের শাক। পালং শাক যেহেতু এখন শীতে ভালো সবজি, তো এখানে পালং পালং শাকটাকে দিয়ে নিলাম। তারপরে বেতর শাক দিয়ে নিয়ে এখানে দেখো মুসুর ডালটাকেও ধুয়ে ভালোভাবে দিয়ে দিয়েছি। তারপর এখানে টমেটো দিয়ে ভালোভাবে ডালের সাথে নেড়ে নিচ্ছিলাম। আর ভালোভাবে ডালটাকে নেড়ে নিয়ে তোমরা ডালটাকে এখানে নাও দিতে পারো, তোমরা ডালে ডালটাকে সরাসরি প্রেশার কুকারে সিটি দিয়ে নিতে পারো। তো এখানে দেখো আমি এখানে ভালোভাবে আর সিটি দিয়ে নিয়ে একদম পুরো সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো তারপরেও আবারও সামান্য পরিমাণে একটুখানি তোমরা ঘি দিতে পারো। তো আমি এখানে ঘি দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে আবারও ডালটাকে ঢেলে দিলাম, মানে একটু সাঁতলে নিলাম। তো এখানে ভালোভাবে নাড়িয়ে নিলাম। তো দেখো এখানে আমার ডালটা রেডি, তোমাদেরকে দেখালাম। এটা কিন্তু বড়রাও খেতে পারে। তো আমি ওকে এভাবেই ডাল করে খাওয়াই, যেদিনকে খিচুড়ি করি না ওকে আমি এইভাবে ডাল দিয়ে খাওয়াই। তো এখানে দেখো মাছ নিয়ে নিয়েছি, বড়া নিয়েছি, আরও চিংড়ি মাছ চিংড়ি মাছের বড়া খাবে বলছিল, চিংড়ি মাছ ভাজা খাবে বলছিল। তো এখানে দু রকমের মাছ আর ওই যে বড়াটা নিয়ে ডালটা দিয়ে খাইয়ে দেবো। তো তারপর দেখো চান টান করিয়ে দেওয়ার পর দুপুরে ওকে আমি ঘুম পাড়ানোর আগে এই যে একটা কলা, চারটে কালো আঙুর, খেজুর আর এখানে শসা দিয়েছি খেতে। তো এখানে ওইগুলো ভালোভাবে খাচ্ছিলো। তো চলো আজকে দুপুরে এটাই ওকে খাইয়েছিলাম।